আমার ভাইয়ের দিকে তাকান, নতুন শার্ট এসে বইরা গেছে। এদিকে আয়, এই যে হাত দেখা, পুরো হাত কিন্তু রঙে লাল হয়ে গেছে। এদিকে আয়।
আসসালামু আলাইকুম পাখির প্রেমিকের ভাই ব্রাদার গুলো। তো ফাইনালি কিন্তু আজকে আমার পাখিগুলো আমি রং করে ফেলবো, কেননা আমার অনেক দিন আগের ইচ্ছা কিন্তু আমার পাখিগুলো যখন বড় হবে তখন আমি পাখিগুলো রং করব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিটা বছর আমি পাখিগুলো রং করে থাকি, তাই এই বছর যদি না করি তা কি হয়। তো ফাইনালি আমরা সবাই কিন্তু ফটাফট বাজারে চলে গেলাম রঙের জন্য। আর যায়া দেখে একটা টিয়া পাখি। আর যখন আমার ভাগিনা ডাক দিয়ে বললো মামা টিয়া পাখি আসলো বাজারে, তখন তো আমি দৌড়ে চলে গেলাম। আর যায়া দেখি বড় পাখি। এই পাখিটা যদি ছোট হতো তাহলে অবশ্যই আমি নিয়ে নিতাম, কেননা আমি অনেক দিন ধরে কিন্তু টিয়া পাখির বাচ্চা খুঁজতেছি, পাই না কোথাও। তো যাক, আমরা এই হার্ডওয়ার দোকানে গিয়ে বললাম কাকারা যে কাকা হুরিগার রং আসেনি বা কে কি বলে আমরা জানি না, আমরা এটার হুরিগার রং বলি আর কি, এটা হাঁস মুরগি রঙা কিংবা কেউ মোস্তাক রঙা। তো তোমরা চাইলে তোমরা ফাঁকিগুলা রং করতে পারো। তো আমি রং একটু হাতে নিয়ে দেখলাম আর কি রংগুলো ঠিক আছে কিনা। তারপরে যে আমরা এখানে বিশ টাকার রং নিলাম, আর টাকাটাও কিন্তু আমি দিই নাই, আমার ভাগিনা দিছিল, কারণ ভাই আমি তো অনেক ফকির নেই। তো যাক, ফটাফট আমরা রং নিয়ে এখন বাড়িতে দিকে চলে যেতেছি। আর যখন আমার ভাগিনা ভিডিও করতেছে তখন বলতেছে মামা ভিউটা কিন্তু অস্থির একটা জায়গা এখানে।
তো ফাইনালি পাখির প্রেমিকের ভাই ব্রাদার গুলো, আজকে আমার পাখিগুলোর আমি কালারিং করব। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। আর আমি অনেক দিনের আগের একটা ইচ্ছা ছিল যে আমার পাখিগুলো আমি কালারিং করব, আর অনেকদিন পর আজকে করতেছি, কারণ আমার পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। এ বাইক না, আজকে আমরা কি করব?
পাখিগুলোকে রং করবো।
আজকে আমরা পাখিগুলো কালার করব, আর সেটাই আমরা তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, ওকে? এই জামা কাপড় কিন্তু চেঞ্জ করা লাগবো, কেননা পাখি যখন রং করবো তখন পাখি কিন্তু ঝাড়া দিব শরীর। হ্যাঁ, ঝাড়া দিলে হবে কি আমার পুরা গায়ে কিন্তু রং বেড়ে যাবে ভাই। আর দেখেন রংগুলা কিন্তু উঠতে একটু সময় লাগে। হ্যাঁ, আও। তো ফাইনালি আজকের এই ভিডিওতে যেহেতু আমরা ফাঁকি কালার করব, আর আমরা আমাদের ফাঁকি সবগুলা কিন্তু এখন ছাইরা দিছি বাসা থেকে। আর দেখেন সব পাখি মানে গাছে গাছে, ওই যে এই যে এই পাখিটা কিন্তু লাল শালিক, তো আমরা কিন্তু লাল শালিকটা কিন্তু কালার করব না, আমরা শুধু কালো গুলা করবো আর কি কালার। আয়, এই যে আজকে আমার দুই বাইক না, হ্যাঁ দুইটা ফাঁকি নিয়ে আসলো, ওরও আজকে আমার ফাঁকিগুলোর সাথে আজকে কালার করবো। কেন কেমন লাগবে ফাঁকিগুলো কালার করার পরে?
যে সেই অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে।
ওরা আমার ওরা আমার বইলা দিছে যে আমার পাখি যেদিন রং করবো ওই দিন ওরও মানে ফাঁকি নিয়ে আসবো, আমার পাখিগুলোর সাথে ওরও আজকে মানে কি আমার হাতে কালারিং করাবো আর কি পাখি। হ্যাঁ, তো আমরা আজকে এই পাখিগুলো রং করবো, আমাগো সকার মানে সবগুলো পাখি এক লাগে আমরা কালার করবো। কেন?
যে
তো ফাইনালি গাইস আজকে আমরা এই সব পাখি মানে এক লগে কালার করব। আর এই ভিডিওটা তোমরা মজা নাও আর দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
পাখি নিয়ে এখানে বসে বসে ভাবতেছি আমরা এই ভিডিওটা কোন জায়গায় করব, যেহেতু আপনাদেরকে একটু ভালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তো যাক, আমার ভাগ্না বলছিল এক বাড়িতে নাকি কেউ থাকে না, ওই বাড়িতে এখন আমরা চলে যেতেছি ফটাফট। তো আমরা আমাদের বাড়ির উপর দিয়ে ওই বাড়িতে চলে যেতেছি, সাথে সাথে দেখে আমাদের সাথে আবার কুত্তো চলে যেতেছে। তো যাক, আমরা অলরেডি কিন্তু ওই বাড়িতে চলে আসলাম।
তো ফাইনালি গাইজ আমরা একটা নীরব জায়গাতে চলে আসলাম, কারণ আমাদের পাখিগুলো আমরা আজকে কালার করব, আর সেটার জন্য আমরা এই নীরব একটা জায়গাতে চলে আসলাম। আর এখানের ভিডিওটা আজকে আপনারা দেখবেন। আর আজকে তো আমরা পাখি কালার করবো, ওটা তো অবশ্যই সবাই জেনে গেলেন। তো তোমরা যখন পাখিগুলো কালার করবা তখন তোমরা এরকম একটা জিনিস ব্যবহার করবা। তো এখানে পানি নিবা পরিমাণ মাপে, আর এই যে এই রংগুলো আর কি, হ্যাঁ এগুলো এরকম পানিতে ভিজাবা, ভিজে এরকম লাড়া দিবা, লাড়া দিলে তারপরে কি রংগুলো সব এই যে রং হয়ে যায় সব।
তো আমি পানির সাথে রংগুলো সব এক লগে মানে মিশাইয়া এখন পাখিকে ভালোভাবে মাইখা দিতেছি, যেহেতু পাখিগুলার গায়ে মানে রংগুলা পুরো ভইরা যায়। তো এক এক করে আমি সব পাখিগুলার গায়ে কিন্তু রং লাগাই দিতেছি। এখন হয়তো অনেক অনেক কিছু ভাবতেছেন, সমস্যা নাই ভাই, এগুলো যখন আমি রোদে শুকাবো তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটাও দেখাবো।
আরো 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 বেশি করে দে, আরো বেশি করে দে, এত রঙের কালার কম, আরো দে, আরো কোবা দে।
হাতের পাখিটাকে আমি রং লাগাইতে ওই দিছিল উড়ে, আর আমি ওরে ধইরা আনি এখন আবার ভালোভাবে ওরে মাইকে দিতেছি রংগুলা। আমাকে দুই দুইবার কিন্তু ফাঁকির জন্য রং গোলা লাগছে, যেহেতু আমাকে ফাঁকি বেশি, বেশির কারণে ফাঁকির রঙও লাগতেছে বেশি, যার জন্য আবার বাইকনারে ফাটাই দিলাম, যা জলদি যায় ফানি এক কাপ নিয়ে আয় আবার। তারপর ওই নিয়ে আসলো আর আমার হাতে দিলাম, আমি আবার রংগুলো ঢালা শুরু করলাম এখানে। তো ফাইনালি ভাই ব্রাদার আমাকে ফাঁকি সবগুলো কিন্তু রং করা হয়ে গেল।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমাকে পাখি কিন্তু রং করা ঢান। আর হ্যাঁ এখন আমরা এগুলা রোদে শুকাবো, রোদে শুকালে হয় কি পাখিগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাইবো, আর সেটার জন্য অপেক্ষা করো তোমরা। ওকে, পাখিগুলা কিন্তু এখন জোস ভাই, এক কথায় কেমন লাগতেছে পাখিগুলা কালারের জন্য কিন্তু এরা সবাই অপেক্ষা ছিল, আর ফাইনালি আমাকে কিন্তু পাখি রং করা শেষ।
হ্যাঁ ভালো ভালো ভালো।
আর হ্যাঁ এখন অনেকে হয়তো বলতে পারেন যে এই পাখিগুলোর সমস্যা হবে বা এই পাখিগুলা মারা যাবে। আসলে ভাই এই পাখিগুলা কিন্তু মারা যাবে না, কেননা আমি কিন্তু প্রতিটা বছর কিন্তু পাখিগুলা কালার করি, আর এই কালার আমি কিন্তু প্রতিটা বছরে করি। আর হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের ফাইনালি কিন্তু আমাকে পাখিগুলা কালার করে ফেলছিলাম। তো অনেকে বলতে পারেন হয়তো রংগুলোতে মানে কেমিক্যাল আছে, আসলে ভাই কেমিক্যাল আছে বা নাই ওটা জানি না আমি, হ্যাঁ কিন্তু আমি প্রতিটা বছরে কিন্তু পাখিগুলো কালার করি, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাকে কি পাখি রং করা ইয়েস।
হ্যাঁ।
তো দেখতে পারতেছেন আমাকে মানে ভাই কি কমো, পুরো হাত কিন্তু রং হয়ে গেছে। যে আমার পাখির দিকে তাকান, নতুন শার্ট এসে ভরে গেছে, এদিকে এই যে হাত দেখা, পুরো হাত কিন্তু রঙে লাল হয়ে গেছে। এদিকে এ ভাই বাইকনার পুরো গায়ের দিকে রঙে লাল হয়ে গেছে। আর ওই যে ওর নতুন গেঞ্জি, না ওর গেঞ্জিতে কিন্তু লাগে নাই, কারণ ওই আমরা যখন পাখিগুলো কালার করতেছি তখন ওই কিন্তু আমাকে সামনে আসে নাই, যার জন্য ওর গেঞ্জি কিন্তু কালার হয় নাই। আর এই যে এদিকে কিন্তু সবার পাখিগুলো কালার হয়ে গেছে, এমনকি আমাকে মাটি, এই যে মাটি, মাটিতে কিন্তু পুরা কালার হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে চলে যেতেছি, কারণ আমরা এই জায়গাতে আসছি মাত্র শুধু কি লাইগা পাখি
ভিডিও করার জন্য,
পাখি রং করার জন্য।
রং করার জন্য।
পাখি রং করার জন্য।
রং করার জন্য।
Yes, আমরা এখানে একমাত্র আসছি পাখি কালার করবো। আর এখানে কিন্তু সুন্দর একটা প্লেস, কারণ এই ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। চল এখন আমরা যাই গিয়ে। চলো। তো ফাইনালি এখন কিন্তু আমাকে ওই ফাঁকিগুলো শুকাই যাইবো একদমই। এই যে পর শুকাই কিন্তু যাইতেছে, কারণ ফাঁকিগুলো যখন গা গুলো এরকম ঝাড়া আর কি, হ্যাঁ তখন কিন্তু ফাঁকিগুলো কিন্তু শুকাই যায়। আর এই যে দেখতে পারতেছেন, এই যে আমাকে এই জায়গায় মানে কি কম, এই যে মানে পুরা মাটি কি লাল হয়ে গেছে, হ্যাঁ পাখিগুলো কালার করতে গিয়ে।
তো যাক, ফাইনালি ফাঁকিগুলো সবগুলো কিন্তু রং করে ফেললাম। আর আমরা এখন এখান থেকে চলে যেতেছি আমাগো বাড়িতে। তারপরে যাই আমরা ফাঁকিগুলো সব রোদে শুকাতে দিব।
এই মাম্মা আমরা চলে আসি, সবাই দেখেন।
গন্ধ।
তো ফাইনালি আমি এই ফাঁকিগুলো এখানে রাইখা দিয়েছিলাম, যেহেতু এখানে অনেক পরিমাণ রোদ পড়তেছে, আর রোদ পড়লে কিন্তু ফাঁকিগুলো শুকাই যাইব, তারপর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
তো ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় আর কি ফাঁকিগুলো রাইখা দিলাম, কারণ এখানে রোদ পড়ে, আর রোদে কিন্তু ফাঁকিগুলো এখন শুকিয়ে যাইব। শুকিয়ে গেলে হবে কি পাখিগুলো অনেক সুন্দর লাগবে। তো ফাইনালি এই ভিডিওটা এখানে শেষ করছিলাম। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানায় যাইও। আর হ্যাঁ, রং করা ভিডিওটা অবশ্যই সবাই কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
ঠিক আছে।